জায়গাটা দেখতে আসলে বাচ্চাদের ভয় লাগছে, পারবো না, পারবো না, এই কষ্ট বলতে পারতেছি না, কষ্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে আমার সামনে দেখতে পাচ্ছেন এক আঙ্কেল আছে, উনি আসলে এই মাইলস্টোন স্কুলের ঘটনাটা আসলে যে দেখতে অনেক দূর থেকে আসছিল, নারায়ণগঞ্জ থেকে। ওনার সাথে একটু কথা বলবো আর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বর্তমান আল্লাহ অনেক সুখে রাখছে, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো মাইলস্টোন যে স্কুলটা, যেখানে অনেক বাচ্চারা নিহত হয়েছে, হতাহতের যে ঘটনাটা ঘটছিল, তো আপনি কোন সময় আসছেন এখানে?
জি জি, আমি আসছি আজকে 9টার সময় আসছি এই জায়গায়, সকাল 9টা আসছে।
সকাল 9টায়। ভিতরে কি ঢুকতে পারছিলেন?
ভিতরে আমার ঢুকতে দেয় না, এই যে অনেক মানুষ ঘিরে আছে, বহুত মানুষ আছে, কোনো ঢুকতে দেয় না। কিন্তু এরা বলে কে না বলছে, এখানে তো কিছু নেই, যেহেতু শত শত পুলিশ আছে, এর মন দেখে মানুষ আসছে তো অনেক দূর তো হ্যাঁ আসছে তো দেখার জন্য।
অনেক দূর থেকে। হ্যাঁ,
কিন্তু কোন লোকটা যেন আমরা এটি খুঁজলাম, কেমন লোকে যেন এটা আজকে না বললো যে আজকে দেখতে পারবো না, এনে তো কেউ সম্পদ লুট করতে আসে না, এনে সম্পদ কেউ খাইতে হয় না, কেউ কিছু, খালি তো চোখকে আবেগকে দেখতে এসে যেন এই ঘটনাটা ইতিহাসে বাংলাদেশ কখনো আমি শুনি না এই বর্ষে যেন বাংলাদেশে এই ধরনের বাচ্চাগুলো স্কুলে
না না। আচ্ছা আচ্ছা, ভিতরে এখন আমরা দেখতেছি ঢুকতেছে মানুষ, চলেন তাহলে।
ভিতরে তো
আচ্ছা, মানুষ যদি ঢুকে তাহলে আমরাও ঢুকবো।
আমরা ঢুকতে পারবো, যদি ঢুকে আমরাও ঢুকতে পারবো।
আচ্ছা
ওই লাগে যে পাঁচজন পাঁচজন করে ঢুকতে দিতে আছে, পরবর্তী যদি আমরা ঢুকতে পারি চেষ্টা করব, পরবর্তী আমরা ঢুকতে পারলে চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ঢুকবো।
এবং বাকি যে স্কুলটা যে এলাকাটা খুবই বড় এলাকা, এলাকাটা বড়, হয়তো পেলেন হয়তো উঠে তারা হয়তো পাইলট না কি কি করে তো বুঝি না, তারা দেখছে যে এখানে মনে হয় যে হয়তো প্লেনের সোলাঙ্গার ভিতরে আগুন লেগে আছে গা, ভিতরে হয়তো পাইলট বাঁচার জন্য অনেক কিছু করে। মানুষ একটা মৃত্যুর সময় এসে গেলে কোনো হুঁশ জ্ঞান থাকে না।
করে করে, হ্যাঁ হ্যাঁ।
ওই মানুষের কাছে শুনলাম যেন ওই পাইলট বলে লাভ দিয়ে বিল্ডিং এলাকায় পড়ছে, পড়িয়া বলে হ্যাঁ কিছুক্ষণ বেঁচে আছিল, পরে বলে চলে গেছে। কিন্তু এলাকাটা স্কুলটা এত বড় ধরনের স্কুল, দেখি যে এখানে মনে কোনো এলাকা আশেপাশে কোনো বাড়ি ঘরও দেখতেছি না, এর মধ্যে মনে করেন দেখতেছি হলে স্কুলের এরিয়াটা আর ভিতরে বিল্ডিং, আমরা মেইন গেটে আছি, এখানে মানুষ ঢোকাঢুকি করে।
আচ্ছা কাকা, ছোট করে আর একটা প্রশ্ন করি। ধরেন অনেক বাচ্চারাই যাদের প্রাণ মনে করেন জীবন শুরু হওয়ার আগেই জীবনটা শেষ হয়ে গেছে, তাদের বিষয় একটু যদি বললেন আর কি।
হ্যাঁ আগে আল্লাহ, এটা বাবারে, এটা বলার মতন কিছু নয়। আবেগে বলি, যার ছেলে নাতি পোলা মেয়ে গেছে, আজকে তারা এই বেদনা বোঝে।
আরে এখানে তো গরিব লোকের কোনো পোলাপান এই স্কুলে এই কলেজে আসতে পারে না, কিন্তু বড় বড় লোক এই স্কুলে আসে, টাকা লড়াইছে, গরিব কিন্তু গেটেও আইলে মনে হয় লাঠি দিয়ে বানিয়ে দিছে।
না না না,
আল্লাহ আল্লাহ পাক আল্লাহ বেজার হয়েছে না কি খুশি হয়েছে না স্কুল প্রতি, এটা তো জানার কোনো ক্ষমতা নাহলে এই ধরনের বললাম না জীবনে আমি এই ধরনের মনে কোনো হয় ঘটে নাই।
বাইরে গেছে। না না, এই ধরনের ঘটনা আর কোনো জায়গায় ঘটে নাই
কিন্তু এত দেশে লোক এলাকা আছে, চর আছে, নদী আছে, খাল আছে, নদীর মধ্যে যে প্লেনটা পড়তো, কিন্তু কেন আজকে এই স্কুলের মধ্যে পড়লো?
স্কুলে।
এটার কারণটা কি? এটা সরকার এত বড় বড় স্কুল দিয়ে থুইছে, সরকার এদের দেখেন একটা হয়তো দুর্ঘটনা যেমনি এলাকা লইয়ে দিছে, হয়তো যে কোনো একটা প্লেনের রাস্তার মধ্যে এটা হইছে। এইটা কি আগে কি মানুষে এটি দেখতে ঢুকতে পারতো না? দেখলে আজকে মনে করেন আজকে হয়তো কিছু তো বলতে পারতেন, প্লেন যাতায়াত যে কোনো সময় একটা প্লেন এনে অ্যাক্সিডেন্ট হইতেই পারে, এটা তো আর হাত নাই।
পারতো।
রাস্তার মধ্যে গাড়ি মনে তুষমার হয়ে জায়গা, মানে সবচেয়ে দামি হলো প্লেন। যদি প্লেন অ্যাক্সিডেন্ট হয় কোনো কিছু থাকে না, পরে হলো হুন্ডা, হুন্ডা যদি অ্যাক্সিডেন্ট হয় কিছু থাকে না। মানুষ এত দামি, মানুষ যদি মৃত্যুবরণ চাইলে মূল্য নাই। কিন্তু আমি আসছি নারায়ণগঞ্জেতে,
চাচা ভিতরে ঢুকে যায় নাকি?
নারায়ণগঞ্জতে আসছি।
আচ্ছা চাচা, এখন ভিতরে ঢুকানোর অনুমতি দিছে, আমরা যদি ভিতরে ঢুকতে পারি তো ঢুকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা দেখুন,
আচ্ছা তাইলে চাচা মনে করেন যারা চলে গেছে, এই যে ছোট ছোট বাচ্চাগুলা, তারা তো আর ফিরে আসবে না, মানে তাদের জন্য আসলে এই যে মানুষ যারা ভিডিও আমরা দেখছি ইউটিউবে, মানে দর্শক যারা আছে, যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ভিডিও গুলা দেখছে, মানে তাদের কাছে আসলে কি চাওয়ার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আর ফিরে আসবে না। দেখছি দেখতে পৃথিবীর মানুষ সব জায়গাতে দেখতে। হ্যাঁ গো, ওই মানুষের জন্য শুধু দোয়া ছাড়া কিছু নাই। সাইজ দোয়া যেন পরবর্তী ওই দাদা নাতিরা যে বাচ্চা থাকতে পারে, বাপ মা দিয়ে যে না ওই ধৈর্য ধারণ করে বাকি জীবন আল্লাহ হায়দার মানুষ আল্লাহ পাক মৃত্যু দিয়েছে, সবারই মৃত্যু হবে। এই ধরনের মৃত্যু থেকে বাকি বাচ্চাগুলো যায় এই ধরনের দূর কবলিত এলাকায় যেন কোনো জায়গায় নাই দুর্ঘটনা না হয়, এইটার দিকে সরকার একটু তদন্ত করে যদি দেয় এলাকায় এই ধরনের বড় বড় এই প্লেনের রাস্তায় এই ধরনের একটা এলাকা তো বড় সাগরের মতন করিয়া যে না এলাকা করিয়া যেন কোনো ধরনের ঘটনা না ঘটে। একটা স্কুল ছোট ছোট জায়গা করে যেন ওখানে হয়তো মানুষে করবো, কিন্তু এই ধরনের বড় বড় জিনিস আয়োজন দুর্ঘটনা কবলিত না হয়, এইটা সরকারের প্রতি আমার অনেক অনুরোধ রইল।
অনুরোধ রইল।
সরকার তো বলার কিছু নাই, তারা আমরা আজকে অনেক দোষী, কিন্তু তারও তো এনে করার কিছু নাই, এটা আল্লাহর হুকুম হয়ে গেছে। ওই যে করলাম বেশি দামি হইলো মনে পেলেন পেলেন না যেন কেমনে যেন এনে দুর্ঘটনা করলো, এটা আল্লাহর হুকুম। আর বাকি যদি এনে কোনো কার দূর দূরান্ত থাকে তাহলে মনে করুন যে মানুষের দোষে এনে নিয়ে হালাইছে, কিন্তু তা তো বলা যায় না। আর এই ধরনের কোনো কল্পনা তো আমরা করতে পারি না যে না কোনো মানুষের হুকুমে এই বাচ্চাদের প্রাণ হারাইছে, এই ধরনের দূষিত কারে করতে পারি না। এটা দূষিত এটুকুই করি আল্লাহর হুকুম হয়েছে দেখি এই জায়গায় প্লেনটা পড়ছে। কারণ আমরা অনেক মানুষ অনেক কথা কয়, স্কুলের দোষ, দোষ।
আচ্ছা ভিউয়ার্স, আমার চাচা আসলে অনেক গুছিয়ে মোটামুটি বলার চেষ্টা করেছে। উনি আসলে বলতেছে যে এই যে স্কুলটা, এই যে আবাসিক এলাকা, এখানে উপরে ছিল প্লেনের রাস্তা, মানে আন্তর্জাতিক বিমানের যে একটা রোড, রোডের নিচে এই আবাসিক এলাকার পাশেই ঠিক এই স্কুল ভবনটি। মানে উনি সরকারের কাছে এই আশাটাই করেছে যে এই ধরনের ঘটনা যাতে আর বাংলাদেশে কোথাও না ঘটে। আর যারা এখানে ছোট ছোট বাচ্চারা, যারা এই জীবনটা শুরু হওয়ার আগের যাদের প্রাণটা চলে গেছে, তাদের জন্য দোয়া চায়, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। সবাই তার জন্য দোয়া করবেন। চাচা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ আপনারও দীর্ঘজীবী করে, এই জন্য আমরা যেন সঠিক পয়েন্টটা মানুষের শুনাইতে পারেন। এই দেশ বিদেশের একটা ঘটনা যে আমরা শোনান, এইটা যেন মানুষের দেখছে, আমরা কোথায় জানি না শুনি না, আজকে আমরা জানি না নাম রাখতে জানি না মনে ইয়া করতে, এটি শুনে যে আমরা এই যে এই ধরনের দেখে আমরা পাগলের মতো একটু দেখতে মনে হবে এই বসছে, এই দৌড় দিয়ে এখানে আসা কষ্টটা কি, খালি মতো দেখতে আসছি। এই আমার আশা, এই বর্ষা আর যে না যদি চলে থাকে আল্লাহ বৃত্ত দান করে, তারা যেন আল্লাহ তাদের সুখে শান্তি বাপ মা করে আল্লাহ সুখে রাখে।
আশা আশা
তারা অনেক আশা ভরসা তাদের ভিতরে ছিল, এই আশাটা যেন আল্লাহ পূরণ করে রাখতে পারে, আল্লাহ যে ধৈর্য ধারণ করতে পারে, এই কাছে আল্লাহর কাছে শুকরিয়া শুকরিয়া শুকরিয়া।
পূরণ করে, আমিন আমিন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। তো ভিতরে চলেন, আমি ভিতরে যাবো।